Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে ভোর 3টে। তো আজকে হচ্ছে আগস্টের 18 আর আজকে রবিবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো চলো, এখন ঘুম থেকে আমি, তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাই উঠে পড়েছে। তো এখন ঘরটা ঝাড় দেবো, ঝাড় দিয়ে হাত মুখ ধুয়ে রেডি হবো। সায়ন ঘুমাচ্ছে, সায়নকেও ডাকবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো কন্টিনিউ দেখতে থাকো।
অন্ধকার থাকতে থাকতে বেরিয়ে পড়েছি, কিন্তু এবার আমাদের বেরোনোটা একটু দেরি হয়ে গেছে। ওর জন্য বললাম, দাদাকে বললাম একটু তাড়াতাড়ি যাবি, কারণ 3টের সময় উঠেছি, কিন্তু সবাই রেডি হতে হতে একটু দেরি বলতে কটার সময় বেরিয়েছি, একদম যখন মনে হয় 4টে বাজে তখন আমরা বেরিয়েছি। আর এত হুটোপাটা করে বেরোনো হয়েছিল, যাই হোক কোনো অসুবিধা হয়নি, কিন্তু আমরা ঠিক টাইমে একদম স্টেশনে পৌঁছে গিয়েছিলাম। আর চারিদিকটা দেখো কি সুন্দর, একটু আগের বার যেরকম ভয় ভয় লাগছিলো, এবার অতটা ভয় ভয় লাগেনি। যেহেতু 4টে বেজে গিয়েছিলো, আগের বার তো 3টে, 3:30টার সময় বেরিয়ে পড়েছিলাম, আর খুব একটু ভয় ভয় লাগছিলো। আর এখন দেখো এই যে শ্বশুরমশাই তো ব্যাগটা ছাড়বেও না কিছুই না। হচ্ছে সায়নকে বললাম তুই নে, তো ও নিতে গেল, বাবা দিল না, বললো যে থাক, মানে বাবা এখনও মানে ই করতে চাচ্ছে যে আমার জিনিস আমি নিতে পারবো, মানে তার গায়ে এখন শক্তি আছে এরকম একটা যে। তো চলো ওদিকে শ্বশুরমশাই আসছে, আর এদিকে হচ্ছে আমি আর হচ্ছে আমাদের সিট নাম্বার এটা পেয়ে গিয়েছি। তো আমরা ভেবেছিলাম যে যেমন লম্বা লম্বি হয় না এরকম সিট, তো ওরকম সিট। তারপর দেখছি এই যে বাসের মতো এরকম বসার সিট। তো ট্রেনে এরকম হয়, এমনি জেনারেলে বা নর্মাল যেরকম হয় সেরকম ট্রেনে হয়তো হয়, কিন্তু এরকম হচ্ছে রিজার্ভেশন ট্রেনের সিট এরকম হয় প্রথম জানলাম। তো যাই হোক, যেহেতু বাবাকে লাস্টে দিয়েছি, আর বাবা অনেকটা সিট ফাঁকা ছিল, তো বাবাকে বললাম শুতে। আর এদিকে আমরা তিনজন, এই যে আমরা তিনজন এক সাইড ইয়েতে আছি। আর সায়ন এই যে আমার পাশে এই যে বসে হয়তো ঘুমায়, গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে। তোমাদের দাদাভাই আছে। আর এই যে কটা রিলস বানিয়ে নিলাম, ওই দুটো তিনটে হয়তো রিলস বানিয়েছি। তো যাই হোক, এগুলো কি বলো তো একটা স্মৃতি, এই যে করছি ভিডিও, এগুলো প্রত্যেক মুহূর্তে হয়তো কোনো সময় ভাবলাম যে কোথাও গিয়েছিলাম, এগুলো সব স্মৃতি। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই আমাকে আবার কেক খাইয়ে দিয়েছে, এটাও একটা রিলস বানিয়েছিলাম। তো চলো ভালোই হচ্ছে কেটে গিয়েছিলো, আর কোনো অসুবিধাও হয়নি। তার আর তোমাদের দাদাভাই এই যে ট্রেনের এই যে গেটের কাছে দাঁড়িয়ে আছে, আর এত জোরে ট্রেন যাচ্ছে, তোমাদের দাদাভাইকে বলছি চলো সিটে গিয়ে বসো। তোমাদের দাদাভাই বলছে যে না না এখানে দাঁড়াই, মানে কি বলো তো, আর একটা স্টেশন পরেই হচ্ছে আমরা পৌঁছে যাব। কিন্তু আমার তো খুবই ভয় লাগছে, কারণ বলা যায় না ট্রেনের ওই দূরপাল্লা ট্রেনের না ওই সাইডে দাঁড়ালে বলা যায় না ঝাঁকুনি টাকুনি। তোমাদের দাদাভাইয়ের কিন্তু ইয়ে আছে, কারণ অনেকটা দূর থেকে দাঁড়িয়েছে, তবু আমার যেন খুব ভয় লাগছে। তারপরে দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর এখন এই যে টোটোয় করে উঠেছি। তো কি বলো তো, আমরা ভেবেছিলাম যে বাজার থেকে পরোটা ফরোটা নিয়ে আসবো আমি, আর ঠাকুরের জন্য মিষ্টি নিয়ে আসবো। কিন্তু টোটো দাদাটা বললো যে মানে একটু তাড়াতাড়ি করতে বলছিলো, আর যেহেতু আমরা আবার সবজির বাজার করবো, ওখানে অনেকটা দেরি হয়ে গেছে, ওর জন্য তোমাদের দাদাভাই আর পরোটা ঠাকুরের মিষ্টি টিষ্টি এসব কথা আর কিছু বলেনি, যেহেতু সবজির ওখানে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এই যে সবজি নিচ্ছে, তো চলো আর হচ্ছে দেখা যাক কী কী সবজি নিয়ে আসে। আর ভেবেছিলো তোমাদের দাদাভাই মাছ নেবে, তো একটা বাজারে ওখানে ভেবেছিলো ওখান থেকে নেবে, কিন্তু যেহেতু অনেকটা বেলাই হয়ে গেছে ওর জন্য আর মাছ টাছ কিছুই পেলো না। তো চলো আর এখন পরোটা, ওইটা যেহেতু বেলা মতো হয়ে গেছে, পরোটা হচ্ছে মানে অর্ডার করে বলে তারপরে বানিয়ে আনতে হবে।
আর এখন রুমে চলে এসেছি, আর এখন বেজে গেছে 11:10। তো এখন বিছানাপত্র সব গুছাবো। আর তোমাদের দাদাভাই ঠাকুরের মিষ্টি নিয়ে আসেনি, এখন এই মিষ্টি তারপর পরোটা ফরোটা, কারণ ওই টোটো মানে এক জায়গায় দাঁড়িয়েছিল আর দাঁড়াবে না, ওর জন্য আর নেওয়া হয়নি। এখন তোমাদের দাদাভাই মোটরসাইকেল নিয়ে যাচ্ছে পরোটা ফরোটা মিষ্টি টিষ্টি আনতে।
তো তোমাদের দাদাভাই পরোটা নিয়ে এসছে, আর আমার এই ভিডিওটা আমার ছেলে একদম হচ্ছে স্লো মোশনে করে দিয়েছিল, তো এখানে ওর জন্য ভয়েসটা আর সেভাবে হয়নি, ওর জন্য মিউট করে দিয়েছিলাম। তো এখানে দেখো পরোটা নেওয়া হয়ে গেছে সব থালায় প্লেটে, আর এখানে এই যে বাটিতে সব তরকারি। আর এখানকার তরকারিতে একদমই অতটা ভালো হয় না, আগেও বলেছিলাম ভিডিওতে। আর তোমাদের দাদাভাই দই আর মিষ্টি এনেছে, আর যেহেতু ঠাকুরের ব্যাগটা নিয়ে যেতে পারেনি ওর জন্য এইগুলো এখন আর আজকে আর ঠাকুরকে দেওয়া যাবে না, কালকে তোমাদের দাদাভাই মিষ্টি নিয়ে আসবে। আসলে এখানকার তোমাদের দাদাভাই বললো এগুলো আর দিতে হবে না, কালকে আমি নিয়ে আসবো। তো আমার জন্য মনটা একটু খারাপ হয়ে গিয়েছিলো যে আমরা খাবো আর ঠাকুর বসানো কোনোবার, কিন্তু প্রত্যেকবারই হচ্ছে ঠাকুরের জন্য আগে মিষ্টি আনা হয়, তা আমাদেরও আনা হয়, কিন্তু ঠাকুরের মিষ্টিটা আনা হয় যখন আমরা কোথা থেকে আসি। তো চলো এখন হচ্ছে খাওয়া দাওয়া করে নিই, আর পরোটা টরোটা খাবো, আর তারপরে আবার রান্না করব। ঘরটার তো কোনো রকমে চাদর টাদর পাল্টে টাল্টে নিয়েছিলাম। আর তোমাদের দাদা ভাই বাবা যে ঘরটায় থাকবে সে ঘরটা পরিষ্কার টরিষ্কার করে, মানে খাটটা পরিষ্কার টরিষ্কার করে বিছানা টিছানা চাদর টাদর পাল্টিয়ে, আর তোমাদের দাদা ভাই কিন্তু আমার ঘর প্রথমে ঝাড় দিয়ে মুছে টুছে, আমি শুধু বিছানা ঠিক করেছি, তারপর আবার রান্নাঘরে গিয়ে রান্নাঘরের সব পরিষ্কার টরিষ্কার করেছিলাম।
তো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর দুপুরে রান্না করেছিলাম ডাল ভাত, আলু সিদ্ধ, ভাজা টাজা এসব করেছিলাম। ঘি ছিল, দই ছিল। তো এখন বাজে ওই 7:45, 7:45। তো সায়ন সন্ধে দিয়েছে। এখন সন্ধেবেলা টিফিন খাওয়া হচ্ছে। তো চিড়ে ভাজা, হ্যাঁ আমি খাবো, চিড়ে ভাজা খাওয়া হচ্ছে। এদিকে বাবা হচ্ছে চিড়ে খাচ্ছে। তো রাতে হবে রুটি, দুধ আছে, আর একটা তরকারি টরকারি যাই হোক কিছু একটা করবো। প্যাকেটগুলো ফেলে দাও, ভুলে যাবে। তো চলো টিফিনটা করে নিই, পরে দেখা হচ্ছে।
আর এখন বাবাকে খেতে দিয়ে দিয়েছি, রুটি করেছিলাম, আর আমাদের ভাত ছিল, ভাত একবারে করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখো ভেন্ডি আলু ভাজা। আর তখন হচ্ছে বাবা দই খায়নি, তো এখন দই দিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা এখানে এন্ড করছি। নতুন একটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।